হাই এভরিওয়ান, আমি দীপশিখা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, নবদ্বীপ ব্লগ। কিছুদিন আগেই আমি চলে গিয়েছিলাম নবদ্বীপে। তো ওখানে গেলে আপনাদের কী খরচ হবে, কীভাবে যেতে পারবেন, কোথায় কোথায় ঘুরবেন, সব কিছুই এর মাধ্যমে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আশা করি আপনাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের ব্লগ। আমরা মায়াপুরে এক রাত থেকে তারপরে আমরা ওখান থেকে নবদ্বীপের দিকে গিয়েছিলাম। এই ফেরিঘাট থেকেই আপনাদের যেতে লাগবে, নদীর এপার থেকে ওপারে যেতে লাগবে। তো এই ফেরিঘাটে আপনাদের 10 টাকা করে ভাড়া লাগবে ওদিকে যেতে। লঞ্চে করে এদিক থেকে ওদিকে ওরা পার করে দেবে। ভাগীরথী আর জলঙ্গি নদী মিলিত হয়ে এই নদীটা তৈরি হয়েছে। এই নদীতে আপনারা দু ধরনের জল দেখতে পাবেন, নীল জল আর সাদা জল। তো ওখান থেকে আমরা নেমে প্রথমেই চলে গিয়েছিলাম একটা মন্দিরে। এই মন্দিরটার নাম হচ্ছে গিয়ে রাধারানী মন্দির। এখানে একটা গুপ্ত বৃন্দাবন আছে, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের ঢোকার জন্য 10 টাকা করে টিকিট কাটতে লাগবে। জায়গাটা খুবই সুন্দর। এখানে মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং শ্রীকৃষ্ণের সারা জীবনে যে লীলা করেছে সেগুলোর মূর্তি করা আছে, যেখানে লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে জিনিসগুলোকে, মানে মনে হবে যেন আপনি সত্যিই চোখের সামনে দেখতে পাচ্ছেন। ভিডিওতে কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু সামনে থেকে এটা খুবই সুন্দর। আপনারা যদি নবদ্বীপে যান, আমি অবশ্যই বলবো এখানে একবার ভিজিট করুন। তো এই যে নবদ্বীপ শহরটা, এটা হচ্ছে কি একসময় কিন্তু বাংলার রাজধানী ছিল এবং 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার এটাকে একটা বা হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করেছিল। সত্যিই খুবই সুন্দর জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আমি আমার বাবা মায়ের সাথে গিয়েছিলাম, ওরা এর আগে একবার ভিজিট করেছিল, কিন্তু আমার প্রথম ভিজিট করা নবদ্বীপে। খুবই সুন্দর জায়গাটা। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং শ্রীকৃষ্ণের পুরো মানে জীবনের যে লীলাগুলো সেগুলোকে এখানে ফুটিয়ে তুলেছে। সব কিছু মানে এতটা আলো টালো দিয়ে, আরও বেশি লাইটিং দিয়ে আরও বেশি যেন জীবন্ত করে তুলেছে জিনিসগুলোকে। তো এগুলো এখানে ছোটোখাটো মানে কেনার জিনিসও আপনারা পেয়ে যাবেন, মানে ঠাকুরের জিনিস যেগুলো আপনারা আপনাদের ঘরের জন্য কিনতেও পারবেন। তো এখান থেকে ঘুরে আমরা নেক্সট মন্দিরে গিয়েছিলাম, যেটার নাম হচ্ছে গিয়ে শ্রী জগন্নাথ মিশ্রের বাড়ি। মানে এটা হচ্ছে গিয়ে নিমাইয়ের জন্মস্থান। এখানে একটা নিম গাছ আছে যার নিচে নিমাইয়ের জন্ম হয়েছিল, তাই ওনার নাম হয়েছিল নিমাই। এটাই সেই মন্দির। এই মন্দিরটাও খুবই সুন্দর। এই যে দেখুন মন্দিরটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, মানে খুবই সুন্দর আর খুব শান্ত নিরিবিলি একটা জায়গা। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে সেই নিম গাছ যার নিচে মহাপ্রভু নিমাইয়ের জন্ম হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই নিরিবিলি, খুব শান্ত একটা জায়গা, মনও খুব শান্ত হয়ে যাবে আসলে। আমি অবশ্যই আপনাদেরকে বলবো একবার এই জায়গাটা ভিজিট করুন যদি নবদ্বীপে আসেন তো।
দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে অবশ্যই ভিজিট করবেন গেলে। তো এখানে মানে নবদ্বীপের অলিতে গলিতেই এত মন্দির আছে। এখান থেকে এরপরে আমরা চলে গিয়েছিলাম এই যে নবদ্বীপের যে এটা হচ্ছে কি গৌড়ীয় মঠ, এটাও খুবই সুন্দর। এখানে শ্রীকৃষ্ণ আছে, গৌরাঙ্গদেব আছে এবং জগন্নাথ দেবও এখানে আছেন। এখানে তিনজনকেই আপনারা দেখতে পাবেন। এখানেও আপনারা ভিজিট করতে পারেন। খুবই নিরিবিলি একটা জায়গা, কিন্তু মনটা খুবই আপনাদের শান্ত হয়ে যাবে, খুব সুন্দর। আপনারা এখানে রুমও ভাড়া নিতে পারবেন যদি থাকতে চান। 300 থেকে 400 টাকা, 500, 600 টাকার মধ্যে আপনারা এখানে রুম ভাড়া, ভালো রুম, সুন্দর রুম পেয়ে যাবেন। তো এখান থেকে ঘুরে আমরা চলে গিয়েছিলাম সেই ফেমাস জায়গায়, যেখানে আছে যে শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভুর 60 ফিটের একটা বড় মূর্তি, যেটা এখানে মানে খুবই বিখ্যাত একটা জায়গা। গৌরাঙ্গনাথ মন্দির নামে এটা পরিচিত। গৌরাঙ্গ নাথ মন্দির, হ্যাঁ, গৌরাঙ্গনাথ মন্দির নামেই এটা পরিচিত। তো এখানে আপনারা মানে বৃন্দাবনের বিভিন্ন যে দিকগুলো, তারপরে কৃষ্ণের যে বিভিন্ন দিকগুলো, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলাগুলো, কৃষ্ণের লীলাগুলো, সেগুলো এখানে মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। জায়গাটা খুবই সুন্দর। এখানে মানে একটা পার্কের মতো এটা তৈরি করা হয়েছে। এই পার্কের মধ্যে মানে পার্কটাকে বিভিন্ন রকমের মূর্তি দিয়ে এটাকে সাজানো হয়েছে। এখানে মানে খুব সুন্দর সুন্দর, আপনাদের এই এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হবে। এখানে এই জায়গাটায় গেলে মিনিমাম আপনাদের 1 ঘন্টা লাগবে এই জায়গাটা ঘুরে দেখার জন্য, কারণ এটা অনেকটাই বড়। এর ভিতরে মানে প্রচুর জিনিস দেখার আছে। এখানে এই কৃষ্ণ রাধার মূর্তিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। জায়গাটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। তো এর ভিতরে যাওয়া যাক, দেখাচ্ছি আপনাদের, চলুন। দেখতেই পাচ্ছেন ভিতরে এই যে মূর্তিগুলো, এখানে একটা নৃসিংহদেবেরও মূর্তি আছে, এই যে দেখুন, এটাও খুবই সুন্দর, আপনারা নিশ্চয়ই জানেন, এখানে খুবই ফেমাস নৃসিংহদেব। তো এখানে হচ্ছে এই যে কৃষ্ণ এবং তার সাথে সখীদের ফটো আছে, তারপরে ফটো না, এগুলো মূর্তি। এই যে গোপাল, এর পাশে আছে নৃসিংহদেব এবং এদিকে আছে গৌরাঙ্গদেব, তো সবাইয়ের ফটো আছে। এখানে আছে বিষ্ণু এবং এখানে আছে জগন্নাথ দেব। আমার মা এখানে প্রণাম করছিল, তারপরে আমিও চলে গেলাম একটু এখানে প্রণাম করতে। তারপরে এখানে সব কিছু ঘুরে দেখার পরে আপনারা এখান থেকে অবশ্যই নবদ্বীপের বিখ্যাত লাল দই নিতে পারেন, খুবই ভালো হয়। তারপরে তাঁতের শাড়ি তো এখানে খুবই বিখ্যাত, সেগুলোও আপনারা দেখতে পারেন। তারপর আমরা এখানে ছিলাম না, আমরা মায়াপুরেই ছিলাম একটা হোটেলে। সব কিছু দেখে আমরা ওখান থেকে আবার ফেরিঘাটে করে ব্যাক করলাম নবদ্বীপের উদ্দেশ্যে। যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে একটুও, তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হচ্ছে পরের ব্লগে।